সিনেমা রিলিজের আগেই যেই Pushpa two advance ticket sell করেই একশো কোটি রুপি কামায় ফেলে, সেই মুভি রিলিজের পর বক্স অফিসে কী তাণ্ডব ক্রিয়েট করতে পারে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। সো প্রথম দিন এবং সেকেন্ড ডেতে pushpa two এর ইনকাম কোন লেভেলে গেছে, কি কি রেকর্ড ভেঙেছে, সবটাই শেয়ার করছি। এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং hundred percent premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে। প্রথমত pushpa two advance ticket বিক্রি করেছে প্রায় বত্রিশ লাখ পিসেরও বেশি এবং বত্রিশ হাজার শো জুড়ে অ্যাডভান্স টিকিট সেল হয়েছে। এবং এই অ্যাডভান্স টিকিটের জোয়ার দেখে বুঝতে পারছেন যে pushpa two এর ক্রেজ কতখানি ছিল। আর বক্স অফিস কালেকশন নিয়ে যদি সোজা সাপটা বলি, ইতিমধ্যেই বক্স অফিস কালেকশন দিয়ে pushpa two দুই দিনের মাথায় রেকর্ড করে ফেলেছে। দুই দিনেই ওয়ার্ল্ড ওয়াইড সব ইনকাম মিলিয়ে গ্রস কালেকশন চারশো কোটি রুপি ক্রস করেছে, যেটা আসলেই অবিশ্বাস্য একটা ইনকাম। পাঁচশো কোটি রুপি বাজেটের pushpa two world wide অর্থাৎ ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে মিলিয়ে টোটাল বারো হাজারের মতো স্ক্রিন পেয়েছে, যেটা একটা বিশাল বড় নাম্বার। এবং এই যে চারশো কোটি রুপি প্লাস কালেকশনের কথা বললাম, সেটা কিন্তু গ্রস কালেকশন। এই গ্রস কালেকশন হিসাব যদি আপনাকে বলি সহজে, সেটা হচ্ছে মানে এখানে কোনো ট্যাক্স নাই, হল মালিকদের কোনো শেয়ার হোল্ডার নাই, মানে একদম সলিড ইনকাম। আর নেট কালেকশন হচ্ছে ট্যাক্স, থিয়েটার মালিকদের টাকা পয়সা এগুলো কেটে করা হয়। সো গ্রস কালেকশনের হিসেবে যদি আসি, তাহলে এই গ্রস কালেকশনের হিসেবে প্রথম দিনে কামিয়েছে দুইশো বিরাশি কোটি একানব্বই লাখ রুপি। ইনকামটা একটু উনিশ বিশ হতে পারে। এবং এই যে দুইশো বিরাশি কোটি একানব্বই লাখ রুপির কথা বললাম, সেটা কিন্তু ইন্ডিয়া এবং দেশের বাইরে টোটাল গ্রস কালেকশনের ইনকাম। আর সেকেন্ডের গ্রস কালেকশন হচ্ছে একশো চৌত্রিশ কোটি তেষট্টি লাখ রুপি। সো টোটাল দুই দিনের গ্রস কালেকশন হচ্ছে চারশো সতেরো কোটি চুয়ান্ন লাখ রুপি। এখন ইনকামগুলো যদি একটু ভেঙে ভেঙে বলি, তাহলে প্রথম দিনে নেট কালেকশন যেটা হয়, সেই নেট কালেকশন হচ্ছে একশো উনআশি কোটি পঁচিশ লাখ রুপি। এর মাঝে অবশ্য ওই যে আগের দিনের প্রিমিয়ারের ইনকামও ইনক্লুডেড। সো এই একশো উনসত্তর কোটি পঁচিশ লাখ রুপি নেট কালেকশনের মধ্যে তেলুগু মার্কেট থেকে কামিয়েছে আশি কোটি তিন লাখ রুপি, হিন্দি মার্কেট থেকে প্রথম দিন কামিয়েছে সত্তর কোটি তিন লাখ রুপি, তামিল থেকে সাত কোটি সাত লাখ রুপি, কান্নাডা থেকে এক কোটি রুপি, মালায়ালাম থেকে চার কোটি পঁচানব্বই লাখ রুপি। এবং ওভারসিজ মার্কেট অর্থাৎ বাইরের দেশের ইনকামের যদি আসি, তাহলে বাইরের দেশের ইনকাম ছিল ঊনসত্তর কোটি নব্বই লাখ রুপি গ্রস কালেকশন। এই তো গেল প্রথম দিনের হিসাব। এবং প্রথম দিনেই pushpa two কিন্তু সাত সাতটা রেকর্ড ভেঙে ফেলেছে। প্রথমত এটা ইন্ডিয়ার হাইয়েস্ট ওপেনিং গ্রস কালেকশন ছিল, আর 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 মুভিকেও হারিয়ে দিয়েছে গ্রস কালেকশনের দিক দিয়ে প্রথম দিনের ওপেনিংয়ে। এবং নাম্বার টু, আরেকটা উল্লেখযোগ্য রেকর্ড হচ্ছে এটা ইন্ডিয়ার প্রথম কোনো সিনেমা যেটা দুই দুটো ভাষাতেই পঞ্চাশ কোটি রুপি বেশি ইনকাম করেছে। ওই যে বললাম তেলেগুতে আশি কোটি তিন লাখ রুপি কামিয়েছে, হিন্দিতে সত্তর কোটি তিন লাখ রুপি কামিয়েছে। সো পঞ্চাশ কোটি রুপি প্লাস দুই ভাষাতে কিন্তু ইনকাম করা এটা সহজ কথা নয়। সেকেন্ডের হিসেবে যদি আসি, তাহলে সেকেন্ড ডেতে নেট কালেকশন ইন্ডিয়াতে হয়েছে নব্বই কোটি এক লাখ রুপি। হ্যাঁ, ইনকাম একটু ড্রপ হয়েছে, এটা স্বাভাবিক, কারণ সেকেন্ড ডে ওয়ার্কিং ডে ছিল শুক্রবার। এবং এখানে তেলেগুতে কামিয়েছে সাতাশ কোটি এক লাখ রুপি, হিন্দি মার্কেটে পঞ্চান্ন কোটি রুপি, তামিলে পাঁচ কোটি পাঁচ লাখ রুপি, কান্নাডাতে ছয় লাখ রুপি, মালায়ালামে এক কোটি নয় lakh rupee. So income forty five percent drop খেয়ে গেছে, বাট তারপরেও কোনো চিন্তা নেই, কারণ ওয়ার্ড অফ মাউথের যে জোয়ার তাতে করে শনিবার তো ইনকাম বাড়বেই, এছাড়া রবিবার ছুটির দিনে ইনকাম আরও পিক করবে বলেই সবাই আশা রাখছে। অ্যান্ড ট্রেড অ্যানালিস্টদের মতে pushpa 2 ফার্স্ট উইকেন্ডেই ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন পাঁচশো কোটি রুপি ক্রস করবে ফর শিওর। আর যেভাবে এই মুভির ওয়ার্ড অফ মাউথ যাচ্ছে এবং যেভাবে এই মুভির রেসপন্স পাচ্ছে ক্রিটিক্স মহল হোক বা অডিয়েন্সের কাছ থেকে হোক, এই মুভিটা লাইফ টাইম কালেকশনে এমন একটা ইতিহাস ক্রিয়েট করতে পারে যেটা হয়তো ভেঙে ফেলা খুব অচিরেই সম্ভব নয়।